বেশ কয়েক মাস ধরে বরাবরই খবরের শিরোনামে Tripura সিপাহীজলা চিড়িয়াখানা। সিপাহীজলা চিড়িয়াখানা থেকে যে গো-মাংস অন্যত্র পাচার করা হয় সেটার মান্যতা দিলেন খোদ পশু চিকিৎসক ডাক্তার কেশব দেবনাথ। অভিযোগের পরিপ্রেক্ষিতে সাংবাদিকরা খবর পেয়ে সিপাহীজলা চিড়িয়াখানার শাটার হাউসের সামনে পৌঁছাতেই দেখা যায় শাটার হাউসের ভেতর দুটি গরু রাখা হয়েছে। সেই চিত্রও সাংবাদিকরা ক্যামেরা বন্দি করে। পরে সিপাহীজলা চিড়িয়াখানা কর্তৃপক্ষের সাথে কথা বলে পুনরায় ওই জায়গায় পৌঁছাতেই দেখা যায় একটি আস্ত গরু গায়েব। ঠিক সেই সময়ই দাঁড়িয়েছিলেন চিকিৎসক কেশব দেবনাথ। সংবাদ মাধ্যমকে দেখে কোনো রকম ঘটনাস্থল থেকে পালিয়ে যান তিনি, কিন্তু সংবাদ মাধ্যমের কর্মীরাও মাঠ ছাড়েনি। চিকিৎসক কেশব দেবনাথকে খুঁজে বের করেন সাংবাদিকরা। সিপাহীজলা চিড়িয়াখানার চিকিৎসক কেশব দেবনাথ প্রকাশ্যে জানান, সিপাহীজলা চিড়িয়াখানায় পশুদের জন্য চিড়িয়াখানায় নিয়ে আসা গরুর মাংস বিক্রি করা হয়। জানা যায়, সিপাহীজলা চিড়িয়াখানায় চিকিৎসক কেশব দেবনাথ রাতের আধারে সিপাহীজলা অভয়ারণ্যের হরিণের মাংস অন্যত্র বিক্রি করেন।
এনেছিল, একটা গরু রেখে আরেকটা বাড়িতে নিয়ে গেছে। হ্যাঁ, কারণ কি হয়তো বা বেশি।
কেন? এটা তো সরকারি সম্পত্তি।
না, না, এমন না ব্যাপারটা, এমন না।
সেখানে ঢুকিয়ে আবার কিভাবে নিয়ে যাবে?
এটা সাপ্লায়ার আছে। না, না, এরকম না ব্যাপারটা।
না, সাপ্লাইয়ের আপনার অনুমতি ছাড়া বা এটা না দেখার বিষয়ে।
না, না, এমন না ব্যাপারটা। আমরা যে সিস্টেম আছে, সিস্টেম সেরকম, দেখুন আমি বলছি। তো কন্ট্রাক্টর দেখে এখন আছে, এজেন্সি আছে, এজেন্সি চেষ্টা করে পাঁচটা করে একটা করে আনতে পারে, ঠিক আছে?
হ্যাঁ।
যে তার মনোনয়ন অনুসারে এনিমেল স্লটার করবো। তারপর আমাকে জিজ্ঞেস করবো, স্যার এটাকে আজকে হবে কি না, বা এরকম তার কোনো হেলথ কন্ডিশন কি, ঠিক আমি পাস দিলে পাস হইব, আর যদি না হতে পেয়ে যাবো।
তো আপনি তো দেখলেন এনে, আপনি তো হ্যাঁ, তো আর আপনাকে দেখানোর আগেই আরেকটা গরু উধাও হয়ে গেল।
আমি কি একটা করে দেখছি। কালকে আনবে হয়তো বা।
আমাদের কাছে আরেকটা অভিযোগ সেখানে, যে গরু যে কাটা হয়, কাটার পর যে গো মাংস অন্যত্র বিক্রি করা হয়, আমাদের কাছে একটা অভিযোগ রয়েছে।
না, না, হ্যাঁ, ঠিক আছে। যেমন ধরুন, হ্যাঁ, বিক্রি করতেই পারে, কারণ কি না, আমাদের রিকোয়ারমেন্ট হয়েছে 60 থেকে 65 কেজি, ঠিক আছে? বাকিটা কি করবে? আমরা তো 40 গ্রাম ফ্রেশ কাটি, ফ্রেশ, ঠিক আছে? বাকিটা কি ভাই, কি হ্যাঁ, অনেকটা চিন্তা করবো, হ্যাঁ, কি বিক্রি করবো।
মানে তাহলে আপনি বলছেন যে বিক্রি করা হয়?
হ্যাঁ, বিক্রি করা।
হ্যাঁ, তাহলে বিক্রি করা হয় যে বিক্রি করার টাকাটা কোথায় থাকে?
হ্যাঁ, হ্যাঁ, না, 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 টাকা এরকম না, ব্যাপারটা বুঝতে পারছেন, ব্যাপারটা গুলে নিয়েছেন আপনারা। আমাদের হচ্ছে গরুর কোয়ান্টিটি হিসাবে, নট গরু হিসাবে, ঠিক আছে? তো আমাদের 70 কেজি মাংস দিব, 60 থেকে 70 কেজি মাংস দিব, দেওয়ানোর পর বাকিটা তো হ্যাঁ, আমার মাংস দেওয়ার বাকিটা হ্যাঁ, গরু কাটলে পরে 80-90 কেজি হয়, 20 কেজি হ্যাঁ, হ্যাঁ মতন বিক্রি করে, হ্যাঁ, ব্যাপার, এটা আমরা মাংস বিক্রি করি, গরু হিসেবে বিক্রি করি। আমরা সিপাহীজলা জু অথরিটি গরু হিসেবে কিনে না, মাংস হিসেবে কিনে, বুঝতে পারছেন ব্যাপারটা?
না না, আজকে যেখানে দুটা গরু আমরা দেখলাম, আপনাকেও দেখালাম যে এখানে দুটা গরু আছে আপনার গরুটার পাশে। এবার আপনি বলছেন যে আপনি একটা দেখছেন, যিনি গরুটা কাটছে উনিও বলছে এখানে দেখছে, তাহলে ওই গরুটা কোথায় উধাও হয়ে গেল?
আমি গিয়ে দেখছি এটা, আমি বলতে পারছি না তো, আমি বললাম কি বলবো আর আমি বলতে আমি যে সাপ্লায়ার আছে হয়তো দুটো করে এনেছিল, এনে একটা গরু রেখে একটা গরু নিয়ে গেছে বাড়িতে।
তাহলে কি সাপ্লাইয়ের কাছে আপনাদের এখানে শাটারে ছবি থাকবে?
চাবি থাকে ওদের কাছে থাকে।
আচ্ছা, এখানে আমাদের বিশালগড়ের যে প্রাণী চিকিৎসালয় আছে, সেখানে আমাদের কাছে একটা অভিযোগ রয়েছে, সেখানে যে গরুগুলিকে মানে বাঁচানো সম্ভব হচ্ছে না, সেই গরুগুলিকে এখানে আনা হয়।
হ্যাঁ, এরকম করে আমাকে স্যার আমি সার্টিফাইড হলে পরে ক্লিন মনে হয় যে এগুলো ফিট ফর সর্ট, এইগুলো সর্টার করা হয় এরকম।
তাহলে আজকে যে গরুটা কাটা হয়েছে আপনাকে দেখে মনে হয়েছে গরুটা সুস্থ আছে?
হ্যাঁ, একদম ঠিক।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।